থার্টিন বক্স চার্জার সব পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো টাকায় Redmi Note thirteen, এটাও কি সম্ভব?
Redmi Note thirteen এটা ভাই মা মোবাইলে সবই সম্ভব।
এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিন বা সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি, ডিরেক্ট চেঞ্জ করে দিব। আইকিউ জেড নাইন আট জিবি একশো আঠাশ G B, best camera phone, best gaming phone, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
Vivo Y two hundred E five G, G, super AMOLED display, in display fingerprint, আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও super AMOLED display.
Oppo F twenty seven pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
এ দেখতেছেন কালারগুলো চেঞ্জ হইতেছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
Oppo A two Pro five G, একদম fresh condition, curve display phone, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো টাকা।
Oppo A two Pro five G, আট হাজার আটশো।
M four Pro five G, জি, একদম ফ্রেশ কন্ডিশন, মনে হইতেছে মাত্র বক্স কেটে বের করা হয়েছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
M four Pro five G, পনেরো হাজার পাঁচশো,
Realme twelve Pro curve display phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ একটা ফোন, পঞ্চাশ হাজার টাকা ফোন আজকে দিয়ে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কালেকশন। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে একার আগে। যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে, পাবজি আর ফ্রি ফায়ার খেলবেন উড়াধুরা, পাশে বসে দেখবো গুড়াগাড়া। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু গেমিং ফোন আমার সামনে রাখা আছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইস। প্রত্যেকটা ফোনে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকছে। আর ভিডিওর শুরুতে কিন্তু বিশেষ বিশেষ ধামাকা, মাঝখানেও ধামাকা, শেষেও ধামাকা। অবশ্যই বলবো না টেনে পুরো ভিডিওটা দেখেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মা মোবাইল। আসলে কিন্তু পেয়ে যাবেন মনির ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। বলছিলেন যে এক পিস ফোন কিনলে কিন্তু হোলসেল প্রাইসে দিবেন,
এক পিস বলেন, পঞ্চাশ হাজার বলেন, দশ হাজার টাকার ফোন বলেন, যে কোনো ফোন নেবেন হোলসেল প্রাইসে দিবে ইনশাল্লাহ।
হোলসেল প্রাইসে ইনশাল্লাহ।
জি, আমার শপ লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে মিরপুর দুই শপিং সেন্টার লেভেল সিক্স লিফটের পাঁচ ছয়শো উনিশ নাম্বার দোকান মা মোবাইল।
ভাই সব লোকেশন বলে দেন।
আর বড় বড় মতো আসলে পেয়ে যাবেন আমাকে।
তো ভাইয়া এগুলো যেহেতু ইউজ, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের উপর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যে কোনো ফোন নেবেন seven days replacement, two years warranty. আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য আমি একটু বেশি রাখছি, দশ দিনের গ্যারান্টি, টু ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিন বা সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো, কোনো প্রকার সার্ভিসিং ওয়ারেন্টি না, নাকি ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো,
জি, ডিরেক্ট চেঞ্জ করে দিব। যদি আপনাকে যদি চেঞ্জ না, আমি আমি যে বলে দেই, যদি আমি আপনাকে চেঞ্জ করতেও না পারি, আমি কোনো ওয়ারেন্টি সার্ভিস করবে না, টাকা ফেরত, ডিরেক্ট টাকা ফেরত।
ডাইরেক্ট টাকা ফেরত দিয়ে দেবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, এটা আপনার যে কোনো জেলারই হোক, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, এসএ পরিবহন বলেন, যে কোনো কুরিয়ার সার্ভিস আপনারা যে কোনো মাল নিতে পারবেন।
ওকে, তো আজকে ফার্স্ট অফ অল শুরু করবেন কি দিয়ে?
ফার্স্ট অফ অল ধামাকা দিয়ে শুরু করবো। রেডমি নোট থার্টিন বক্স চার্জার সব পেয়ে যাবেন।
আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়
কত? ধু ভাই, তেরো হাজার পাঁচশো টাকায় Redmi Note thirteen, এটাও কি সম্ভব?
Redmi Note thirteen. এটা ভাই মা মোবাইলে সবই সম্ভব, এটাই বাস্তব।
আচ্ছা, এটাই বাস্তব। হ্যাঁ হ্যাঁ, I love you. ওকে ভাই, তারপর
তারপরে দেখাবো আপনার স্যামসাং এর A seventy one.
Samsung A seventy one
G, Samsung A seventy one in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ধামাকা অফার সাথে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ভাই ঠিক আছেন তো? সব ভাইবে বলতেছেন তো?
ভাই মাথা টাথা সব ঠিক আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি,
যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নেবেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো ভাই ইনটেক ফোন।
আচ্ছা,
জি, রেডমি থার্টিন সি, আট জিবির মাল, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মাল, বক্স সহ পেয়ে যাবেন। Inactive phone, border cross phone, আঠারো হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার দুইশো টাকায়।
এগারো হাজার দুইশো টাকা, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, জাস্ট অ্যাক্টিভ হয়েছে নাকি?
জাস্ট অ্যাক্টিভ হয়েছে মাত্র এগারো হাজার দুইশো টাকা। উপরে পলিটা বন্ধ এখনো উঠানো হয়নি, দেখেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন, দুই তিনটা কালার আছে।
জি,
আজকে কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইস। পরে আপনার দেখাবো অসমের অসম ফোন, এটা আইটেল এর অসম ফোন, চার জিবি চৌষট্টি জিবি, বক্স পেয়ে যাবেন মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, তারপর? আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখাবো নেক্সট এন নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এখনও বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সব সহকারে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। ওকে, যারা ভিউয়ার্স দেখছেন অবশ্যই কিন্তু এই অফার কেউ মিস করবেন না। এই অফার হারালে কাটতে হবে আড়ালে। যারা দেখছেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন।
Realme C fifty three, ছয় হাজার পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার দুইশো টাকা।
Realme C fifty three এগারো হাজার দুইশো টাকা।
জি,
আচ্ছা, অনলি এগারো হাজার দুইশো টাকায় কিন্তু আপনার গেমিং ফোন পেয়ে যাচ্ছেন। লুকিংটা কিন্তু অনেকটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ওকে ভাই, তারপর?
রিয়েলমি সি ফিফটি ফাইভ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ampere battery, ninety hertz display, gaming phone, totally gaming phone, ধামাকার সাথে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তেরো হাজার তিনশো টাকা, আর কি দরকার। আচ্ছা ভাই, তারপর?
তারপরে দেখাবো আইকিউ, আইকিউ জেড সিরিজের ফোন, আইকিউ জেড নাইন, আট জিবি একশো আঠাশ G B, best camera phone, best gaming phone, offer প্রাইসে দিয়ে দেবো মাত্র এক একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
জি, মাত্র একুশ হাজার টাকায়।
দেখতে পাচ্ছেন ক্যামেরা যেমন মাশাআল্লাহ, ভাইয়ের প্রাইসও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এমন একটা প্রাইস আপনারা বলছিলাম যে শুনেননি কোথাও আগে, এখন কে কার আগে নেবেন এটাই হচ্ছে দেখার বিষয়। যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
তারপর দেখাবো জেড নাইন লাইট, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স কাটা মাল, দেখলেই বোঝা যায় একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ধামাকা প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার টাকা হলে নিতে পারেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি।
আচ্ছা, তারপর?
তারপর কিন্তু মাঝখান দিয়ে একটা কার্ভ ডিসপ্লে দেখাই দেয় Oppo F twenty seven Pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
জি,
এই ফোনগুলো আপনারা যদি গত ভিডিওগুলোতে দেখেন তিরিশের নিচে কিন্তু কেউই প্রাইস দেয় নাই, এটা কিন্তু আজকে পেয়েছেন মাত্র আঠাইশ হাজার নাকি?
পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো,
স্যামসাং এর পাওয়ার ব্যাংক বলা যায় এটাকে, একবার চার্জ দিবেন আর কয়েকবার চার্জ দেওয়া লাগবে না। এম বারো এফ বারো দুইটা অ্যাভেলেবেল রয়েছে, ছয় হাজার এমপিআর ব্যাটারি, খুবই সুন্দর ফোন, লং লাস্টিং ইউজ করতে পারবেন। একদিন চার্জ দিলে দুই তিন দিন চলে যাবে, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, বলতে পারেন যে এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না। যাদের বাসায় মনে মোটামুটি বিদ্যুৎ থাকেই না বলা চলে, একবার চার্জ দিবেন টানা অনেক দিন ইউজ করতে পারবেন।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার স্যামসাং এফ তেরো।
স্যামসাং এফ তেরো।
জি, যারা ফ্রেশ কন্ডিশন নিতে চাচ্ছেন, একদম একটা দারুণ একটা ফোন ভাই এটা, লং লাস্টিং অনেকদিন ইউজ করতে পারবেন।
ওকে,
যারা ফ্রেশটা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকায়, যেটা আনফ্রেশটা নিতে চান তারা পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, এটাই অফার, এটাই বাস্তব।
জি, এটাই অফার, এটাই বাস্তব। তারপর দেখাবো স্যামসাং এর এফ পনেরো, ছয় হাজার এমপিআর ফোন, এটাও ছয় হাজার এমপিআর ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা একটা অফার দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে, মাত্র তেরো হাজার টাকা হলে দেখতে পারেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখাবো স্যামসাং এর A fifty seven, চার জিবি চৌষট্টি জিবি, এটা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
A fifty seven, আচ্ছা, নয় হাজার টাকা।
Vivo Y seventeen S, চার GB, জি চার জিবি একশো আঠাশ জিবি, দারুণ ফোনটা, ক্যামেরাটা খুব সুন্দর, এটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Vivo Y seventeen S, দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর স্যামসাং এর এম চোদ্দো, জি একবার দেখা যায় এস টোয়েন্টি থ্রি ফোর যা বলেন ওটার মধ্যে দেখা যায়, এটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এম চোদ্দো, বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবেন।
তারপর দেখাবো আপনার Vivo T two X, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একদম ফ্রেশ কন্ডিশন, মানে মনে হয় যাচ্ছে কিছুদিন ইউজ করা হয়েছে।
Vivo T two X, আচ্ছা, দেখতেই পাচ্ছেন,
এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম ফিউ ডেজ ইউজ করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে light use.
তারপর Oppo A fifty nine, জি একদম অল্প কিছুদিন ইউজ, একদম ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশে অফিসিয়াল আনঅফিসিয়াল কিছু আসে না।
Oppo A fifty nine,
এটা আমাদের থেকে আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যান মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে দেখাবো যারা একটু গেমিং পছন্দ করে তাদের জন্য Redmi ten I, যে এটাকে আবার আরেকটা নাম আছে Note nine Pro Max five G এটাকে বলে, যেটা বাইরের ফোন, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ জি আট একশো আঠাশ, বক্স পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকায়।
Redmi ten I, চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে দেখাবো আপনার Poco M five five G, G Poco M five five G, এটা আমাদের থেকে একটা বেটার একটা অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
Poco M five five G, বারো হাজার টাকা। আচ্ছা, তারপর?
মাঝখানে একটা ঝালমুড়ি দেখাই, এটা হচ্ছে ভিভো ভি থার্টি, যারা রিং লাইট চান এটার সাথে ফ্রি পেয়ে যাবেন, অবশ্যই আমার হাতের দিকে পাবেন না, পিছন দিকে পাবেন।
Okay, Vivo V thirty, ওকে ওকে,
তারা আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে একটা বিগ অফারে দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকা ভাই ভিভো ভি থার্টি।
একত্রিশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু রিং লাইট পেয়ে যাবেন, এটার আবার কালারটাও চেঞ্জ হয়।
যে কালারটা চেঞ্জ হয়, কালারটা দেখাই দিয়ে দেন, যেহেতু বের করছেন আপনাদের দেখাই দেই।
আচ্ছা,
এই দেখতেছেন কালারগুলো চেঞ্জ হইতেছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনার এখন মুড মতো আপনারা ব্যবহার করতে পারবেন।
জি।
ওকে,
তারপর দেখাবো আপনার one plus, sorry one plus না, Oppo Reno eighty curve display five জিটা।
Oppo Reno eighty,
এটা আমাদের থেকে একটা বিগ অফারে পেয়ে যাবেন, আট একশো আঠাশ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ফুল কার্ভ, মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার। আচ্ছা, তারপর
তারপর রেনো সিক্স ফাইভ জি, যারা প্লাটিনিয়াম টাইটেনিয়াম বডি টাইপের একটা ফোন খুঁজছিলেন তাদের জন্য এটা, পিছনে মার্বেল ফিনিশিং, পাশে ম্যাট, দারুণ ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ হাজার টাকা ফোন দিয়ে দেবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে ভাইয়া, তারপর M three pro five G,
Poco M three pro five G, দারুণ লুক, চার জিবি চৌষট্টি জিবি, পোকো সিরিজ মানে গেমিং, এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়। ওকে,
ওপো এ সতেরো, জি, লেদার ফিনিশিং ফোনটা, চার জিবি চৌষট্টি জিবি, অফার মানেই অফার, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ সতেরো, নয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে দেখতে পারেন। তারপর ভাইয়া
তাহলে Redmi Note eleven T five G,
Redmi Note eleven T five G,
Mirpur shopping centre challenge, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো আপনার Vivo Y two hundred E five G, G, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, ধামাকা অফারের সাথে দিয়ে দিব একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটাও super AMOLED display, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আপনার ভিভো এস নাইন। এস নাইনের নাম অনেকে কমই শুনছে, অন্যান্য প্রোডাক্টের নাম শুনতে পারে। এটা এস নাইন, এটা পঞ্চাশ হাজার টাকা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্ল্যাটিনিয়াম বডি, দুশো ছাপ্পান্ন জিবি। আজকে আমরা ধামাকা দিতে দেবো মাত্র কত দিব?
কত আজকে?
না, আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার। আচ্ছা, আঠেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
ওকে ভাই, তারপর?
তারপর দেখাবো হুয়াওয়ের টিভি ফোন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
যারা টিভি হিসেবে ইউজ করতে চায়, ট্যাব হিসেবে ইউজ করতে চায় করতে পারবে, ফোন হিসেবে চাইলেও ফোন হিসেবে করতে পারবে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনেরটা ফুল লেদারের, খুবই দারুণ ফোনটা। এটা আমাদের থেকে আজকে ধামাকা একটা অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো যারা কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য Vivo Y eleven, box charger সব সহ পেয়ে যাবেন, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, পাঁচ হাজার না মিস্টেক হয়েছে ভাই, ছয় হাজার না পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপরে যারা একটু আপডেট চাচ্ছেন ওয়াই ইলেভেনে, ভিভো ওয়াই সতেরো, তিন ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স পেয়ে যাবেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, সারাদিন ভাই চার্জ টিপে দিতে পারবেন এটা দিয়ে, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে দেখাবো Vivo S one pro.
S one pro,
যারা কম বাজেটের ভিতরে র্যাম রোম বেশি চাচ্ছেন, সুপার ডিসপ্লে চাচ্ছেন, ভালো ক্যামেরা চাচ্ছেন, বক্স চাচ্ছেন, তারা তাদের জন্য এই ফোনটা বেস্ট। আট হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান প্রো।
আট হাজার আটশো টাকা। ভিভো এস ওয়ান প্রো মাত্র আট হাজার আটশো। ওকে, অপ্পো এফ পনেরো,
তারপর দেখাবো ওপো এফ পনেরো। ওপো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেম বক্স চার্জার সব সহ, অপোর কম দামে সবচেয়ে বেস্ট ফোন এটা, বেস্ট ক্যামেরা ফোন। এটা আমাদের থেকে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
জি।
আচ্ছা,
তারপর দেখাবো Poco M three.
Poco M three.
Poco M three, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ছয় হাজার এমপিআর ব্যাটারি বলা যায় এটাকে। একদিন চার্জ দিলে কয়েকদিন চলে যাবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর এমআই নাইন, যারা একটু গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এটা আট জিবি একশো আঠাশ G B, best camera phone, Snapdragon আটশো পঞ্চান্ন, পুরাটাই আপনার মেটাল আর গ্লাস দিয়ে করা। পঞ্চাশ হাজার টাকা ফোন আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর দেখাবো Oppo A thirty eight.
A thirty eight.
Side fingerprint, পাঁচ হাজার ampere battery, six point seven inch ডিসপ্লের সাথে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ওকে।
তারপর দেখাবো Poco M four Pro five G.
M four Pro five G.
জি, একদম ফ্রেশ কন্ডিশন মনে হইতেছে মাত্র বক্স কেটে বের করা হয়েছে।
ওকে।
এটা চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, গেমিং এর জন্য বেস্ট ফোন একটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো।
জি।
ওকে, তারপর?
তারপর দেখা Redmi eleven prime.
Redmi eleven prime.
জি, Redmi eleven prime, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, দারুণ ক্যামেরার সাথে ফোনটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো।
জি।
ওকে।
তারপর দেখাবো আপনার এলজি ভেলভেট।
এলজি ভেলভেট।
আট জিবি একশো আঠাশ G B, global variant, fully authentic product, curve display, in display fingerprint, দারুণ ক্যামেরার সাথে আজকে ধামাকা একটা অফার দিয়ে দেবো ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা এলজি ভেলভেট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত জিবি ভাই বললেন এটা?
আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠেরো হাজার।
আঠারো হাজার টাকা।
একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এটা কিন্তু ছয় জিবিটাই দেয় আঠেরো হাজার ভাই, কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে মাত্র আঠেরো হাজার।
আঠারো হাজার টাকা।
ওকে, তারপর?
তারপর দেখো Reno five five G, Reno five five G, আট জিবি একশো আঠাশ জিবি, পঞ্চাশ হাজার টাকা ফোন আজকে অফারে দিয়ে দেবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
একদম সবকিছু চ্যালেঞ্জ। আমি কিন্তু আজকেও এটার ভিডিওতে দিছিলাম প্রায় আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A two Pro five G. একদম fresh condition, curve display phone, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দারুণ ক্যামেরার ফোন ভাই।
Oppo A two Pro five G,
এটাতে ভিডিও বলেন, ব্লগ বলেন, পানির মতো ক্যামেরা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি।
জাস্ট কাচের টুকরা ধরে আসি এমন মনে হবে। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো Oppo Reno eight Pro Plus। যারা প্লাস সিরিজ চালাতে যাচ্ছেন, অনেকে বলেন যে ভাই প্লাস পাই না কেন, এটা তাদের জন্য নিয়ে আসেছে রেনো এইট প্রো প্লাস, পানির মতো ক্যামেরা, আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মেটাল বডি, আজকে আমাদের কাছে ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়। জি, মাত্র উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপরও দেখাবো আপনার Vivo V twenty three.
Vivo V twenty three E,
জি, Vivo V twenty three, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, ফাইভ জি ফোন, এটা স্লিম ফোন খুব, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আপনারা।
হুম তারপরে দেখাবো হনরের ম্যাজিক সিরিজ।
অনার ম্যাজিক সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যারা এটা আমাদের থেকে পারচেস করতে চান একদম ফুল কার্ভ লাখ টাকার ফোন দিয়ে দেবে মাত্র তেত্রিশ হাজার টাকায়। জি।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, লাখ টাকার ফোন হাজার টাকায় যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা,
তারপর দেখাবো ফুল ইনটেক ফোন। কেন বলতেছি আপনার এটা লুকটা কন্ডিশনটা দেখেই বুঝতে পারবেন। জাস্ট বক্সটা আনলে মনে করতো যে মনে করতাম যে একদম ইনটেকই phone. Magic five, Honor Magic five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ camera phone, best camera phone in the world. আপনার এটা আমাদের থেকে আজকে দারুণ প্রাইজে পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায়।
বান্ন হাজার,
যমুনা বসুন্ধরা যেখানে ইচ্ছা চ্যালেঞ্জ দেন, মাত্র বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার Xiaomi eleven triple eight processor.
Xiaomi eleven.
জি, ট্রিপল এইট প্রসেসর, দারুণ ফোনটা।
আচ্ছা,
এটা আমাদের থেকে আজকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আপনার Oppo Find three Pro.
Find X three Pro.
এটার ভিতরে ভাই এত ফাংশন দেওয়া আছে যে ভাই বলার মতো না। এটা লেদার ফিনিশিং, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Snapdragon triple eight processor, zoom লেন্সও আছে, সাথে আবার মাইক্রোস্কোপ জুম আছে সিক্সটি জুম পর্যন্ত। এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠাইশ হাজার পাঁচশো।
জি, আপনার ভাই গেঞ্জির একটা সুতার ভিতর থেকে সুতা বের করে নিয়ে আসবে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Vivo X sixty Pro.
X sixty Pro,
জি, এটা এত অর্ডার আসে ভাই, আমরা কোয়ান্টিটি আসলে কুলাতে পারি না। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিক্সটি জুম পেয়ে যাবেন, সাথে চাঁদের ছবি তুলতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন জিবি জি সিক্সের ক্যামেরা দেওয়া আছে। এটা ধামাকা অফারের সাথে দিয়ে দেবো লাখ খানেকের ফোন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো।
জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া?
হ্যাঁ, তারপর দেখাবো রিয়েলমি বেস্ট ফোন, যেটাকে বলা হয়, জি, যেটাকে বলা হয় Realme twelve pro, curve display phone, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দারুণ একটা ফোন।
বর্তমানে চাহিদা প্রচুর,
এটা একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকার সাথে দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখাবো Mi ten five G.
Mi ten five G,
জি, Mi ten five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন আটশো সত্তর processor, curve display, full curve, একশো মেগা, লাখ খানিকের ফোন দিয়ে দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে Mi ten S, full curve, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ক্যামেরা এটাও পেয়ে যাবেন আটশো সত্তর প্রসেসরের সাথে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Mi ten S,
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
Xiaomi Mi twelve, eight gen one processor, ছোট দেখতে ছোট হলো ভাই, দারুণ ফোন এটা।
Mi twelve, একেবারে কিউটে ডিব্বা,
জি, একবারে কুয়েটের কিউটের ডিব্বা। এটা আমাদের থেকে আজকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো ভাই, সব জায়গায় চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে,
এটার বড়টা দেখাই, টুয়েলভ প্রো, সেম কন্ডিশনের ফোন পেয়ে যাবেন, একদম নতুনের মতো ফোন। এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি।
ওকে,
তারপর দেখাবো আপনার পিক্সেল সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, আমেরিকান ভেরিয়েন্ট।
পিক্সেল সিক্স, ওকে,
এটা আমাদের থেকে আজকে ধামাকার সাথে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেইশ হাজার টাকা পাঁচশো টাকা, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি নাকি?
নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি, আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হবে, সমস্যা নেই, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা,
এই ছিল আজকের মতো কালেকশন। যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সরাসরি দোকানে বলেন, কুরিয়ারে বলেন, যেখানে ইচ্ছা আপনি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল মা মোবাইলের আজকের কালেকশনগুলো। মূলত মোটামুটি আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।